কাঁঠাল রানী পিনাকি দাদাকে দেশ ছাড়া করেছিল, দেশ ছাড়া করেছিল কেন? দেশের জন্য কাজ করতে গিয়ে হাসিনার বিরুদ্ধে কাজ করেছে, সেই জন্য তাকে দেশ ছাড়া করেছিল। আজকে সেই কাঁঠাল রানী দেশ ছাড়া হয়ে গেছে, পিনাকি দাদা দেশের বাইরে আছে। আমরা যে আন্দোলনের ভাষাগুলো ব্যবহার করি, এগুলো কেউ না কেউ আমাদেরকে শেখায় অথবা আমাদের নিজের মস্তিষ্কে আসে। আমাদের এই দীর্ঘ লড়াই সংগ্রামে এই ঘুমন্ত জাতিকে জাগানোর ক্ষেত্রে পিনাকি দাদা যদি পুরা ইফোর্ট যদি 100% হয়, আমি বলবো এর বড় একটা অংশ পিনাকি দাদার অবদান আছে ব্যক্তিগতভাবে, যিনি একটা ক্যামেরার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো জাতিকে জাগিয়েছেন। এবং এমন হয়েছে এই দেশের পুরো জাতি তার কাছ থেকে নির্দেশনা না পাওয়া পর্যন্ত, তার কাছ থেকে দেশের আপডেট না পাওয়া পর্যন্ত ঘুমাতো না। এবং মানুষের মস্তিষ্কের প্রশান্তির কারণ ছিল এই সংকটের মধ্যে পিনাকি দাদা। মস্তিষ্কের প্রশান্তি কেন বলছি? মানুষের মধ্যে হতাশা কাজ করছে যে হাসিনা বুঝি যাবে না, সে জায়গাতে উনি বারবার বলছেন হাসিনা যাবে, হাসিনা যাবে, এটা বিশ্বাস করেন, এটা বিশ্বাস করেন। এই যে মানুষের মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি করেছে এই জায়গা থেকে আমরা যে আনন্দ করছি, উদযাপন করছি, আমি মনে করি পিনাকি দাদা, ইলিয়াস ভাই, তারপরে কনক সারোয়ার, দেলোয়ার ভাই, আরও অনেক সেনা কর্মকর্তা দেশের বাইরে আছে, তারপরে আপনার হাসান, কি বললেন, হাসান মাহবুব ভাই, আমি চিনি না ওনাকে, তারপরে ও নাম বলেছেন, নাগরিক টিভির টিটু ভাই, সাকিব ভাই, এম রহমান মাসুম ভাই সহ অনেক প্রবাসী সহযোদ্ধা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছেন এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, বিদেশে বসে অনেক হেনস্থার শিকার হয়েছেন। তাদেরকে আমরা চাই, সবাইকে এক মঞ্চে দেখতে চাই। এবং এই বাংলাদেশের যে বিপ্লবী সরকার, আমি বলি এখান থেকে কমপক্ষে যে নামগুলো বললাম, এক হালি বিপ্লবীকে এই সরকারে ঢোকানো উচিত ছিল। এবং প্রবাসী কল্যাণ কর্মসংস্থান মন্ত্রণালয় অন্তত এই জায়গাতে প্রবাসী যোদ্ধা হিসেবে তাদেরকে যুক্ত করা উচিত ছিল, পররাষ্ট্র মন্ত্রণালয়ে যুক্ত করা উচিত ছিল। এরকম আরও ভালো ভালো জায়গা ছিল যে জায়গাগুলোতে যুক্ত করা হয় নাই। এখনও যে সুযোগ নাই তা না, সব কিছুই সুযোগ আছে। আমরা আমাদের এই বিজয়ের পূর্ণতা চাই। আর এটা একটা বিষয় রয়েছে, অরাজনৈতিক ব্যক্তি বেশি হয়ে গেলে তারা রাজনৈতিক ফ্যাসিবাদকে দমন করতে পারে না। রাজনৈতিক ফ্যাসিবাদ বলতে হাসিনার মতো ফ্যাসিবাদকে দমন করতে হলে বিপ্লবী মানুষ দরকার, হ্যাঁ, রাজনৈতিক জ্ঞান সম্পন্ন মানুষ দরকার। শুধু শুধু আমলা আমলা আমলা, এনজিও কর্মকর্তা এগুলো দিয়ে হাসিনার মতো ফ্যাসিস্ট, স্বৈরাচার, গণহত্যার খুনি এবং তার লোকবল যারা আছে মাঠে এখনও সহিংসা করছে, ডাকাতি করছে, তাদেরকে দমন করা সম্ভব না। এইটাকে নিয়ন্ত্রণ করার জন্য হলেও পিনাকি দাদাদেরকে এই মুহূর্তে বাংলাদেশে দরকার।